নমস্কার, Santi Barta চ্যানেলের প্রত্যেকটি দর্শককে জানাই অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে আরও বেশি বেশি করে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য, সমর্থন করার জন্য। বন্ধুরা, এই চ্যানেল সবসময় মানুষকে সত্য তথ্য দিয়ে এসছে। তো আজকে SIR নিয়ে কতগুলি তথ্য দেওয়ার খুবই প্রয়োজন বলে আমরা মনে করছি এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভ্রান্তি মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে বিভিন্ন দিক দিয়ে। তো সেইখানে সেই দায়বদ্ধতার দিক দিয়ে আমাদের মনে হয়েছে যে এই SIR এর যে ফর্ম ফিলাপ, সেই নিয়ে একটি খুব সুন্দর তথ্য এবং সত্য তথ্য দেওয়া দরকার। ঠিক আছে, প্রথম কথা হচ্ছে SIR নিয়ে কোনোভাবেই কোনো ধরনের ভয় ভীতি কোনো কারণ নেই। প্রত্যেকটি মানুষকে বলবো আপনারা কোনোভাবেই ভয় পাবেন না। SIR এর ফর্ম যখন বাড়িতে আসবে সঙ্গে সঙ্গে ফিল আপ করার কোনো দরকার নেই। ফর্মটা ভালো করে দেখুন, এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে হচ্ছে কি, দেখুন এই যে ফর্মটা এখানে দেওয়া আছে, এই ফর্মের প্রতিটা অংশ আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন যে ফর্মে ফিল আপ নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। দেখুন এই ফর্মে একদম ওপরের দিকে দেখুন, যে নির্বাচক বা যে Voter তার সম্পর্কে দেওয়া আছে, মানে 2025 সালের যে Voter list সেই অনুযায়ী দেওয়া আছে। ওপরের অংশটা একবারে মাথায়, ঠিক আছে। সেখানে দেখবেন নির্বাচন কোথায় সে ভোট দিয়েছে 2025 সালে, কোথায় তার নির্বাচক ক্ষেত্র, কোন বিধানসভা, সে কোন বুথে গিয়ে ভোট দিয়েছে, সে সবই দেওয়া আছে। তার নামও দেওয়া আছে, তার Voter আইডি কার্ডের নামও, নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে একদম উপরের দিকে। তার আগের যে ছবিটা সেটাও দেওয়া আছে। আচ্ছা, এইবার হচ্ছে দেখুন এই যে ফর্মটা, এখানে রং আলাদা আলাদা করা আছে আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। তাহলে এইবার এক এক করে অংশগুলোকে আমরা আলোচনা করি। তো একদম ওপরের অংশটা তো আলোচনা করলাম, তার নিচে দেখুন একটা সাদা অংশ আছে, সেখানে ফিল আপ কিভাবে করবেন। সেখানে হচ্ছে কি, যে নির্বাচকের নামটা উপরে আছে, মানে 2025 সাল অনুযায়ী, সেই নির্বাচকের জন্ম তারিখটা প্রথমে দেবেন, ঠিক আছে। ভোটের কার্ডে যেমন আছে সেই রকম।
এইবার দেখা যাচ্ছে কি, যদি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের সবকিছু আপনাদের মিল থাকে, ধরুন জন্ম তারিখ, নাম সব যদি ঠিক থাকে, তবেই কিন্তু আধার কার্ড নাম্বারটা দেবেন দ্বিতীয় কলামে যেটা আছে। আর যদি সবকিছু মানে মিল না থাকে, ধরুন আধার কার্ডে জন্ম তারিখ অন্যরকম আছে, ভোটার কার্ডে অন্যরকম আছে, আপনি ঠিকঠাক করতে পারেননি, সংশোধন আপনার করা হয়নি, তাহলে প্রত্যেককে বলবো আধার কার্ডের নাম্বার দেওয়ার দরকার নেই, ঠিক আছে? বেশ, তারপর হচ্ছে মোবাইল নাম্বার। একটা মোবাইল নাম্বার দিলেই হবে। একটা মোবাইল নাম্বারে পরিবারের সকলেরও করা যায়, আবার আলাদা আলাদা মোবাইল নাম্বারও আপনারা দিতে পারেন, ঠিক আছে? নিজের নিজের আলাদা নাম্বারও দিতে পারেন, আবার একটা পরিবারের জন্য একটা নাম্বারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তারপর হচ্ছে বাবার নাম অথবা গার্জেনের নাম। এই অংশটা বলে রাখি, 2025 সালে Voter list এ যেমন আছে সেই রকম দেওয়াই ভালো। ধরুন Voter list এ যদি আপনার স্বামীর নাম থাকে, তাহলে স্বামীর নামটা দিন গার্জেন হিসেবে, ঠিক আছে, এবং স্বামীর এপিক কার্ডের নাম্বারটা দেন। আর যদি Voter list এ আপনার বাবার নাম থাকে 2025 সালে Voter list এ, তাহলে বাবার নামটা দেন। আসলে এই সমস্যাগুলো বিবাহিত মেয়েদের ক্ষেত্রে অনেক সময় হতে পারে, এবং আমরা সেটা অভিজ্ঞতার মাধ্যমে দেখেছি যে বিবাহিত মেয়েদের যেহেতু বিয়ের পরে নামের পরিবর্তন হয়, তারপরে বিভিন্ন জায়গায় বুথ যে তার যে নির্বাচন ক্ষেত্র সেটা পরিবর্তন হয়ে যায়, সেই জন্য বিবাহিত মেয়েদের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাটা দেখা দিতে পারে। হ্যাঁ, তাহলে ভয়ের কিচ্ছু নেই। 2025 সালের Voter list এ যেমন যেমন আছে আপনি সেরকম বসিয়ে দেন, ঠিক আছে? সেখানে স্বামীর নাম থাকলে স্বামীর নাম দেন, মানে গার্জেন হিসেবে, অথবা যদি বাবার নাম থাকে বাবার নাম দেন, আর এপিক নাম্বারটা দিয়ে দেন গার্জেন বা স্বামীর অথবা আপনার বাবার, যেটা 2025 সালে আছে সেই অনুযায়ী। আচ্ছা, তারপরে দেখুন আছে মায়ের নাম। মায়ের নাম আপনার নিজের মায়ের নাম দেবেন, ঠিক আছে? শাশুড়ির নাম দেওয়ার দরকার নেই, ঠিক আছে? নিজের মায়ের নামটা দেবেন এবং নিজের মায়ের যেটা ভোটার কার্ড নাম্বার আছে সেইটা দেবেন, ঠিক আছে? তারপরে দেখুন স্বামী অথবা স্ত্রীর নাম, সেটা যার যেমন হবে, স্বামী করলে স্ত্রীর নাম দেবেন আর স্ত্রী করলে স্বামীর নাম দেবেন, এবং 2025 সালের লিস্টে যেমন তার ভোটার আইডি কার্ডের নাম্বার আছে সেরকম দেবেন। বেশ, এইবার চলে এসে নিচের অংশে। দেখুন নিচের অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই অংশটা কোনোভাবেই কিন্তু তাড়াহুড়ো করে ভুল ভ্রান্তি করবেন না, এটা প্রত্যেকের কাছে অনুরোধ।
তো নিচে দেখুন যে অংশটা আছে, একটা অংশ হলুদ অংশ হলুদ কালারে করা আছে, একটা অংশ সবুজ কালারে করা আছে। এটা কিন্তু ফর্মে থাকবে না, ফর্মে এরকম রং কিন্তু থাকবে না। আমরা আপনাদের সুবিধার জন্য এই রংটা এখানে করেছি, ব্যবহার করেছি, ঠিক আছে। হলুদ অংশটা দেখুন, হলুদ অংশটা ভালো করে একটু ক্লোজ করে আপনারা দেখতে পারেন, জুম করে। তো হলুদ অংশটা এটা কিন্তু 2002 সালে যা Voter list এ যাদের নিজেদের নাম আছে, এটা ভালো করে বুঝুন, যে নির্বাচকের জন্য ফর্ম ফিলাপ হচ্ছে বা যে ভোটারের জন্য ফর্ম ফিলাপ হচ্ছে, সেই ভোটারের যদি নিজের নাম থাকে 2002 সালের Voter list এ, সেই অনুযায়ী হবে। তাহলে কি হবে, সেখানে নিজের নামটা লিখতে হবে, তারপরে নিজের Voter আইডি যে কার্ডের নাম্বার সেটা দিতে হবে, তারপর সেখানে রিলেটিভ মানে সেখানে স্বামীর নাম থাকলে স্বামীর নাম, বাবার নাম থাকলে বাবার নাম, ঠিক আছে। এই 2002 সালের Voter list এ যাদের নাম আছে তাদের জন্য, ঠিক আছে, এইটা হচ্ছে হলুদ অংশটা। এবং সেখানে দেখুন, তাহলে যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম দেবেন, মানে রিলেটিভ হিসেবে রিলেটিভ যেটা আছে। তারপরে সম্পর্কটা কি, সেখানে স্বামী স্ত্রী দিয়ে দেবেন। আর যদি কারো বাবার নাম থাকে তাহলে বাবার নাম দেবেন। 2002 সালের Voter list অনুযায়ী, বোঝা গেল, যার নিজের নাম আছে তার ক্ষেত্রে এই হলুদ অংশটা এখানে আমরা দেখিয়েছি, ঠিক আছে। এইবার হচ্ছে কি, তার নির্বাচন ক্ষেত্র, তার বুথ নাম্বার কত, অংশ নাম্বার কত, এটা সব 2002 সালে Voter list এ দেওয়া আছে, সেটা দেখে দেখে করে দেবেন, ঠিক আছে। তারপরে এইবার আসি সবুজ অংশটা। আপনাদের যেটা ফর্ম আপনারা পাবেন সেখানে কিন্তু সবুজ কালার দেওয়া নেই। আমি আবারও বলছি, আপনাদের সুবিধার জন্য এটা করা হয়েছে। সবুজ অংশটা কিরকম, এটা হচ্ছে যাদের নিজেদের নাম, যে সমস্ত ভোটারের 2025 সালের যে সমস্ত Voter যাদের নিজেদের নাম 2002 সালের Voter list এ নেই, অথচ তার বাবা মা, কাকা কাকিমা বা দাদু দিদা বা ঠাকুমার নাম আছে, তাদের জন্য এই অংশটা, ঠিক আছে। আমি আবারও রিপিট করছি, যাদের 2002 সালে Voter list এ নিজেদের নাম নেই অথচ বাবা মায়ের নাম আছে বা ঠাকুমা দাদুর নাম আছে বা কাকা কাকিমার নাম আছে, তাদের জন্য এটা এই সবুজ অংশের যেটা কলামগুলো আছে। তো সেখানে কি দেবেন, এখানে নামের জায়গায় লিখবেন সেই 2002 সালে যার নাম আছে, বাবা অথবা মা অথবা ঠাকুমা অথবা দাদু যার নাম আছে, ঠিক আছে।
এইবার হচ্ছে তার যদি এপিক কার্ডের নাম্বার থাকে সেই লিস্টে, 2002 সালের লিস্টে, আর যদি লিস্টে যদি এপিক কার্ডের নাম্বার না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে হচ্ছে ওখানে দেখুন রিলেটিভের নাম, মানে সেখানে হচ্ছে দাদুর যে রিলেটিভের নামটা 2002 সালে Voter list এ আছে, মানে ধরুন আপনি আপনার বাবার নামটা দিলেন, তাহলে বাবার বাবার নামটা এখানে দিতে হবে, মানে আপনার দাদুর নামটা দিতে হবে রিলেটিভ হিসেবে সেই Voter list এ যদি থাকে, ঠিক আছে, তাহলে রিলেটিভ হিসেবে দিলেন। এইবার হচ্ছে কি সেখানে তাহলে রিলেশনে কি লিখবেন, রিলেশনে লিখবেন এই যে যে নামটা প্রথমে লিখেছেন, মানে আপনার বাবার নাম অথবা মায়ের নাম, যার নামটাই লিখুন, এখানে রিলেশনে কিন্তু আপনার সঙ্গে সম্পর্কটা এখানে লিখতে হবে। এইটাই অনেকে গোলমাল করে ফেলছে। এই সম্পর্কটা কিন্তু আপনার সঙ্গে, মানে আপনি একজন ভোটার, আপনি ফর্ম ফিলাপ করছেন, আপনার সঙ্গে সম্পর্কটা কি? আপনার যদি দাদু হয় তাহলে লিখবেন গ্র্যান্ডফাদার বা দাদু, হ্যাঁ, নির্বাচকের দাদু। বা আপনার যদি মা হয় তাহলে কি লিখবেন, মাদার, হ্যাঁ, বা নির্বাচকের মাদার, ঠিক আছে, বা নির্বাচকের মা, ঠিক আছে, বা ভোটারের মা, ঠিক আছে। বেশ, তো এই হলো বিষয়। এখানে কিন্তু কতগুলো বিষয় আরেকবার বলিনি। এই তারপরে নিচের অংশটা দেখুন, বিধানসভা, বুথ এবং অংশ, এটা কিন্তু 2002 সালের লিস্টে যেমন যেমন আছে তেমন বসিয়ে দেবেন। আচ্ছা, এখানে একটা কনফিউশন অনেকের তৈরি হচ্ছে, যেমন এর নিচে সইটা কে করবে? সইটা যিনি নিজের Voter ফর্ম নিজে ফিল আপ করছেন তিনিও সই করতে পারেন, মানে যার ফর্ম, অথবা তার গার্জেন, তার স্বামী করতে পারে, তার বাবা মা করতে পারে, তার জন্য তার হয়ে ফর্ম ফিল আপ, দেখুন সেখানে লেখা আছে। তবে সই করার নিচে সম্পর্কটা দিয়ে দিতে হবে ব্র্যাকেটে। যদি স্বামী হয় ব্র্যাকেটে স্বামী লিখে দেবেন বা হাজব্যান্ড, আর যদি বাবা মা হয় তাহলে লিখে দেবেন ফাদার অথবা মাদার, হ্যাঁ, বা বাবা অথবা মা। এই যে নিচে সাইনের জায়গাটা, যেখানে মানে একদম সইয়ের যে জায়গাটা, বা যদি নিজে সই করেন তাহলে নিজে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি, ওপরের যে সাদা অংশটা, সেখানে কতগুলো প্রশ্ন অনেকে করছেন। যেমন হচ্ছে, যদি আমার ধরুন একজন মহিলার বয়স যদি 70-এর ওপরে হয় বা 60-এর ওপরে হয়, তারা তাহলে এই বাবার নাম বা মায়ের নাম বা গার্জেনের নাম কি লিখবেন? এখানে বলে রাখি একদম পরিষ্কার কথা, সেটা হচ্ছে 2025 সালের লিস্টে যেমন আছে আপনি তেমন লিখবেন। যদি 2025 সালের লিস্টে আপনার বাবার নাম থাকে তাহলে আপনার বাবার নাম লিখবেন। আর যদি 2025 সালের লিস্টে আপনার স্বামীর নাম থাকে, তাহলে স্বামীর নামটা লিখবেন। আচ্ছা, এছাড়া বলি, যদি আপনি ধরুন 2025 সালের লিস্টে স্বামীর নাম নেই, স্বামীর নামটা আছে, অথচ আপনি চাইছেন যে আপনি বাবার নামটা লিখবেন, আপনার বাবার নাম, সেটাও আপনি লিখতে